আমরা আজকে দেখব কুমারী তনী আফার বিবাহের গল্পের একদম মানে সেই সিন সিনারিও। আর আমাদের আকাশ হলুদ সাংবাদিক আকাশ ভাইয়ের হলুদের ঝাঁজ দেখবো আজকে আমরা একটু। এতদিন যে সবাই মরিচের ঝাঁজ দেখছেন না, আজকে আমরা হলুদের ঝাঁজ দেখাবো। পাঙ্গাস মাছ মুখী কি আকাশ ভাই, শুরু করি আমরা। রাত 2টা বাজে লাইভে চলে আসছি।
তুমি রাত ২টা, আমি তো ঘুমাই না ২ দিন ধরে।
ভাই আমার সবচেয়ে মজা হতো যদি তিনজন একসাথে লাইভ করতে পারতাম, একটু হাইফাই দিয়ে নিয়ে আমরা।
আমি
আন্টি একটু হাতটা দাও না আন্টি।
এই যে, এই যে, এই যে।
Yes yes yes,
Yes, yes. আমরা জানি জয়ী হতে পারি। ইয়েস।
ইনশাআল্লাহ সত্যের জয় হবে, আমরা সত্য প্রমাণ করব। এবার সত্যের সাজা দেওয়ার মালিক হচ্ছে আইন প্রশাসন, আমরা প্রমাণ করব, আমরা মিথ্যা বলি নাই, এটা প্রমাণ করব।
কিন্তু কিন্তু তুমি সবাইকে সরি বলে নাও। তুমি কালকে কেন লাইভে আসছোনি, আজকে কেন দেরি করলা?
আচ্ছা, সবাইকে আমি একদম করজোরে ক্ষমা চাইছি, আমি কালকে আসতে পারিনি, কারণ কালকে ওরা আমার সমস্ত পেজ নিয়ে গেছে, আর আমার যে ফেসবুক মেইন আইডিটা সেটার উপরে হামলা করতেছে। তো আমি মূলত ফেসবুক মেসেঞ্জার থেকেই আকাশ ভাইয়ের সাথে আমি যুক্ত হই। আমি কিছুতেই লগ ইন করতে পারতেছিলাম না, যার কারণে আমি কিন্তু আজকে একদম আর্জেন্ট ভাবে আমি বাসায় চলে
কেটে গেল কেন?
এনেছি।
তোমার নেটওয়ার্ক
সবাই আমাকে ক্ষমা করে দিবেন আপনাদেরকে এত ওয়েট করানোর জন্য। এখন আপনাদের প্রশ্নগুলো প্রশ্ন করেন, আমরা একটু উত্তর দেই, তারপরে ধামাকা আছে আপনাদের জন্য। আজকে সত্যি আকাশ ভাইয়ের হলুদ খাওয়াবো আপনাদের, আর হলুদের ঝাঁঝে আপনারা 7 দিন ঘুমাইতে পারবেন না, প্রমিস করতেছি। আজকে যদি আমরা না দিচ্ছি আপনাদের ঝাঁঝ, মরিচের ঝাল খাইছেন না সারা জীবন, আজকে হলুদের ঝালে পুরো বাংলাদেশ সরকার হয়ে যাওয়ার কথা। দেখা যাক কি হয়, আপনারা প্রশ্ন করেন,
কিন্তু সহ্য করতে পারবে?
সেটাই সহ্য করতে পারবেন। আমাকে বলে আমি নাকি ভয়ে পালায় আছি। আপা এবার লন্ডন থেকে দেশে আসবে তো? আকাশ ভাই আমাদের ভুল হয়ে যাচ্ছে না? আপাকে দেশে আইনা তারপরে করা লাগতো কাজটা, কি করা যায় বলেন? আর নিশাত জাহান মিতু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু। লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমি একটু শেয়ার করে আসি। আজকে লাইভটা যেহেতু আমাদের ধামাকা হতে চলেছে, সবার দেখা উচিত আজকের লাইভটা। কুমারী তনী আফার বিবাহের গল্প আজকের লাইভ। আমাদের কুমারী তনী আফা, কুমারী তনী আফার দ্বিতীয় বিবাহের গল্প হওয়া উচিত না? দ্বিতীয় কুমারী তনী আফার দ্বিতীয় বিবাহের গল্প।
কিন্তু একটা মেয়ের স্বামী আছে, বাচ্চা আছে, সে কিভাবে কাবিন নামায় কুমারী লেখে? আমাকে তুমি এটা বলো।
এটা লেখে ছাত্রীরা লেখে, বাপ্পাররা লেখে, চিটাররা লেখে, পাঙ্গাসমুখীরা লেখে, এটা হচ্ছে ব্যাপার। দাঁড়াও একটু শেয়ার দিয়ে আসি, আমাদের দর্শকরা সবাই চলে আসুক, গল্পগুলো সবার শোনা দরকার।
কিন্তু তোমার আজকে খুশি খুশি লাগতেছে, তোমার কি হয়েছে?
আন্টি এটা বলে দেন না, আজকে এত খুশি আমরা কেন এত খুশি আন্টি?
খুশি লাগছে মানে?
এতটাই প্রমাণ আসছে আমাদের হাতে, অনেক প্রমাণ আসছে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দিব।
ইনশাল্লাহ সময় সব দেওয়া হবে,
আমরা বলে তোমাদের কিছু করতে পারবো না, ইনশাল্লাহ দেখি কতটুকু করতে পারি।
সত্যের জয় হবে। সেটাই সেটাই,
সত্য নিয়ে লড়ি, মৃত্যু আসে আসুক, সত্য জয়,
আসুক, সত্যের জয় হবে। আপনারা কোন বিষয় নিয়ে কথা বলবেন?
সত্য জয়।
এত রাতে কেন? এত রাতের জন্য আমি প্রথমে সরি চেয়ে নিছি যে আমি এত রাতে কেন আসছি। অ্যাকচুয়ালি আমি বাসার বাইরে ছিলাম, বাসায় আসতে আসতে এখন আমি বাসায় ঢুকেই ক্লিক করছি লিঙ্কটাতে। আমি সিঁড়িতেই আকাশ ভাইকে বলছি লিঙ্ক দাও, এমন অবস্থা। সিঁড়িতে উঠতে উঠতে বলছি লিঙ্ক দাও। আপু কি লাভ এগুলো বলে শুনে? আপু আপনার যদি লাভ না থাকে আপনি শুনিয়েন না, আপনি ঘুমিয়ে যান। আমাদের খুব লাভ আছে আপু। তনি তো ঠিকই লন্ডনে মজা মাস্তি করতেছে, আপনাদেরকে দেখানোর জন্য মজা মাস্তি করতেছে। মজা মাস্তির নিচ দিয়ে যে কি যাচ্ছে আর আসতেছে সেটা আমরা জানি, বুঝছেন?
চেহারায় পুরা হচ্ছে যে একদম মানে জলছাপ, মানে আতঙ্ক চলে আসছে।
আতঙ্ক চলে আসছে। এখন দেখেন না পেজের প্রোফাইল পিকচার আগে বুড়া জামাইয়ের সাথে ছিল, সেটা চেঞ্জ করে ফেলছে। মানে বুড়া জামাইয়ের সেশনটা সে কমপ্লিট করতে চাচ্ছে যে নতুন করে আবার জনগণের কাছে এই এটা দিয়ে এখন খালি নতুন জামাইয়ের ভিডিও দেয়। আফা আমি খালি বলতাম ভিডিওতে মৌ সুলতানা মিথ্যা বলে না, শুধু এটা বলতাম। আমার পেজটাই গাইড করে দিছে ওরা। আমার খুব দুঃখ, আমার এত ভিডিওওয়ালা পেজটা, আমি কত আগে আগে সব বলছি, সেগুলার আমার হলুদ ভাই এবার হলুদের ঝাঁজ নিয়ে সব প্রমাণ বের করে ফেলেছে। আহ
কিন্তু সবাই বলতেছে আন্টি সব বলে দেন। <chuckles> সবাই খুব খ্যাপা।
আন্টি
না না, এত তাড়াতাড়ি কি বলবো নাকি?
ওরে বাবা কালার
সব বলা যাবে না, না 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 না।
সব বলা তো
ও Tony সবার সাথে খেলছে না, তো আমরা একটু খেলবো না ওর সাথে? ওর সাথে তো খেলার কেউ নাই, ওর সাথে তো খেলার কেউ নাই।
অবশ্যই।
আমরা তিন মা বেটি খেলবো ওর সাথে। আসো খেলি, খেলবো।
হ্যাঁ, বলবোই তো।
দেখ কি লেখছে? পড়ো।
কি লেখছে? শিক্ষামূলক কিছু করার নেই আপনাদের, যত নোংরামি নিয়া কি চর্চা, তাও আবার এই মাসিমাও যুক্ত। আচ্ছা, নামটা একটু পড়ে নেই, শ্রীমতী দাসগুপ্তা। আচ্ছা, আপনারা কি শিখতে চান? আপনারা কি শিখতে চান তনি আফার কাছ থেকে, তারপরে সাপড়ির কাছ থেকে একটার পর একটা বিয়ে করা, বাটপারি করা, একটা বাচ্চার মা হয়ে কুমারী সেজে বিয়ে করা, এগুলো শিখতে চান? আমরা সত্য উন্মোচন করছি, এটা যদি আপনার কাছে ভালো না লাগে আপনি ইগনোর করেন, কোনো সমস্যা নাই। আর উনি আমাদের মা, হ্যাঁ, উনি আমাদের শক্তি। একজন মা যখন দেখে তার সন্তান সত্যের জন্য লড়াই করতে গিয়ে বিপদে পড়ছে, তখন একজন মা তার সন্তানকে সাপোর্ট করছে। সো আপনার এই সমস্ত কথাবার্তা আমাদের কিচ্ছু যায় আসে না,
আপনার আপনাদের বাবা-মা আপনাদের করে না। আপনাদের বাবা-মা আপনাদের বাবা করে না।
করে না। এটা আপনাদের ব্যর্থতা যে আপনাদের মা বাবা আপনাদেরকে সমর্থন করে না। হ্যালো, জয়েন হয়ে গেলাম আপনাদের লাইভে, প্লিজ তানভীর বাবাকে আনেন, ওনার মুখের কথা শুনতে চাই তনি সম্পর্কে। আচ্ছা, তার দেরি সহ্য হচ্ছে না বুঝি। আচ্ছা, সানভীর বাবাকে আনা ছাড়াই কিন্তু অলরেডি আমাদের আকাশ ভাইয়া অনেক প্রমাণ জোগাড় করে ফেলেছে, বাট আপনাদের সামনে আমরা আস্তে আস্তে আনবো।
যেটা আপনারা খুব তাড়াহুড়া করেন, সবসময় বলেন যে প্রমাণগুলো আপলোড করেন। দেখেন আমার কাছেও কিন্তু অনেক প্রমাণ ছিল, আমি কিন্তু আকাশ ভাইকে দেইনি, আমি লাইভেই বলছি। আমি আকাশ ভাইকে ক্লু দিছি, আমার ভিডিওর মাধ্যমে বলেন বা যাই বলেন দিছি। এখন সে একজন সাংবাদিক হিসেবে আমার কাছে কিন্তু অনেক সাংবাদিক ফোন করছে, আমার কাছে প্রমাণও আছে, তারা নক দিছে, মৌ আপু Tony সম্পর্কে কি জানেন বলেন। আমি সিন করি নাই, দু একজনকে সিন করলেও আমি বলছি যে আমি আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবো না, কারণ আমার ওইটা উদ্দেশ্য না, আমার না ভাইরাল হওয়া উদ্দেশ্য, না আমার হচ্ছে কাউকে হেনস্থা করার উদ্দেশ্য, আমার উদ্দেশ্য সত্য উন্মোচন করা। আমাদের আকাশ ভাই যেহেতু একজন সাংবাদিক, উনি ওনার কাজের মাধ্যমে উনি নিজেকে প্রমাণ করবে। তো উনি কিন্তু অলরেডি অল্প দুই তিন দিনের মধ্যে যতটুকু প্রমাণ জোগাড় করছে, আমি প্রাউড আকাশ আমার ফ্রেন্ড বা ভাই,
আমার লাগবে না। আর লাগবে না। আমাদের আর কোন প্রমাণ লাগবে না।
আর লাগবে না, আমি প্রাউড পাইছি।
আমাদের একদম কিন্তু পাইছি। মানে ইন টোটাল পাইছি এবং হচ্ছে যে তোমাকে একদম দেখো কি দিছে।
আচ্ছা মৌ আপু সময়ের সাহসী অগ্নিকন্যা, thank you so much, thank you so much ভাইয়া। আমার এটা খুশি লাগতেছে যে আমি এটা শুরু করতে পারছি। আবার আমি প্রাউড আকাশ আমার ভাই বন্ধু যাই বলেন, ও ওর কাজ ও নিজেকে প্রমাণ করতে পারছে যে হ্যাঁ ও একজন সাংবাদিক। ও আমরা সাজা দেওয়ার কেউ না, সাজা তো আইন দিবে, বাট আমরা সত্যটা প্রমাণ করতে পারবো। বাট আপনারা যদি কমেন্টে বলেন প্রমাণ আপলোড করেন আপলোড করেন, সবকিছুর একটা রুলস আছে, নিয়ম আছে, চাইলে আমরা হুট করে সবকিছু আপলোড করে দিতে পারি না, আমরা জায়গা মতো দিব প্রমাণগুলো। এবং ধরেন আমি আপনার নামে কি করেছি, মানহানি করেছি, তাই না? Tony দাবি করে যে আমি আকাশ তার মানহানি করে মিথ্যা এআই ভিডিও, এআই টপিক, মিথ্যা টপিক নিয়ে কথা বলে মানহানি করেছে, এরকম মামলা দেওয়ার হুমকি দিচ্ছে। এবারে ঠিক আছে মামলা দাও, কিন্তু নিজেকে তো নির্দোষ প্রমাণ করে মামলা দিবা, তাই না?
কি হয়েছে দেখো। কিন্তু
হ্যাঁ, কিন্তু বসার সাবজেক্ট ক্লোজ করে অন্যদিকে যাওয়া উচিত বলে আমি মনে করি। মতিন চৌধুরী রিয়াজ, কেন? ওটা তো ওই সাপ্লিকে তো ছাড়া হবেই না, ওই
ঠিক। এটা ফিক্সড মামলা হয়ে গেছে এবং প্রমাণিত।
প্রমাণিত, ওই সাপ্লিকে কোনো সাপ্লিকে ছাড়া হবে না। যারা এগুলো করছে, এই সামাজিক অবক্ষয়ে যারা যুক্ত, যেগুলো করছে, এদেরকে টেনে হিসড়ে নিচে নামানো হবে, টেনে হিসড়ে কান ধরে সুরসুর করে নিচে নামানো হবে। মানে ফাইলতামর একটা লিমিট থাকা উচিত সোশ্যাল মিডিয়াতে, অথচ এদের কিছু চামচা আছে এসে আমাদেরকে বাজে কমেন্ট করে। আমি কি করেছি, আমার চেহারা নিয়ে কথা বলে, আমার চোখ নিয়ে কথা বলে। আরে বাবা, আমি ন্যাচারাল মানুষ, আমি তো ওদের মতো শরীর দেখাইতে আসি নাই যে আমি চেহারা দেখাইতে। আমার যদি এত কনফিডেন্ট না থাকতো আমি সরাসরি লাইভে চলে আসতে পারতাম না। যখন তখন রাস্তাঘাট, মানে আন্টি বলে আমাকে যে বাথরুম বাদ দিয়ে সব জায়গায় ভিডিও বানাই, আমি ঘুম থেকে উঠে আমি চুল চিরুনি আমি ভিডিও বানাই, কারণ আমার মানুষকে সত্য জানানো দরকার। আমার এত হেডেক নাই, আমার এত ইয়ে নাই যে আমাকে মেকআপ শেকআপ করে ই করে লাইভে আসতে হবে। আমার চেহারা কেন আপনারা দেখবেন, আমার কথা শুনবেন, আমি সত্য বলছি কিনা, আমি যুক্তি দিয়ে কথা বলছি কিনা, এটা শুনবেন। আজ পর্যন্ত আমি কোনটা মিথ্যা বলছি আপনারা বলেন।
কি হয়েছে দেখো।
আচ্ছা, তন্নি তো ইনজেকশন দিয়ে ঠোঁট ফুলাইয়া পাঙ্গাস মাছ হয়েছে, কিন্তু আন্টির লিপ তো ইনজেকশন ছাড়া পাঙ্গাস মাছ।
এই যে সবাই কিন্তু কথা বলা শিখতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আন্টিটা ন্যাচারাল, ন্যাচারাল জিনিসের স্বাদ সবসময়ই বেশি। আন্টিটা ন্যাচারাল, ইনজেকশন ছাড়া যদি পাঙ্গাস হয় সেটা দেশি, সেটা স্বাদ আলাদা। আর ইনজেকশন দিয়ে ফুলায় আন্টি ওর
আন্টি নাম ধরে বেড়ায় না, আন্টি তো নাম ধরে বেড়ায় না, আন্টি হলে অরিজিনাল ন্যাচারাল চেহারা।
ওর ঠোঁট তো সেটাই সেটাই। আর আন্টির এখন
যেগুলা মহিলা নাম ধরে বেড়ায় সেগুলা মহিলা হইলো বাবু মাতা।
আন্টির এই বয়সে যে চেহারা আছে ওই বয়সে গেলে ওদের খুঁজে পাওয়া যাবে না। আর তনির মুখটা তো হয়ে গেছে যে কোয়া লাগে না, ওই যে হিন্দি ভাষায় বলে যে কুত্তে, কুত্তের ইয়ার মতো মুখ হয়ে গেছে এরকম। আচ্ছা মৌ আপু, আপনি যে মেসেঞ্জারে চ্যাট দিছেন নেপাল যাওয়া যাবে না, বিজনেস পারপাস দেখাতে হবে, এগুলো কি সত্য আপু? আপু আমি একটা কথা বলি, আজ পর্যন্ত আমি মিথ্যাও বলিনি, আমি এআই কোনো ভিডিও বানাতে পারি না। আমি যা বানাই নিজে জাস্ট এডিট করে যুক্ত করি। আমি এআই দিয়ে কিছু আমার কোনো এআই ছবি দেখছেন ফেসবুকে? আমি যা সারি ন্যাচারাল, আমি এআই এর কাজ পারি না। আমি কিভাবে এআই দিয়ে একটা জিনিস বানাবো বলেন? ওই স্ক্রিনশটটা সত্য ছিল, এখনো আমার কাছে আছে, তনির পেজেও পোস্ট করা আছে, কিন্তু Tony দাবি করেছিল ওটা এআই দিয়ে বানানো। এবারে তুমি প্রমাণ করো, আমি প্রমাণ করে দিছি ওটা রিয়েল, আমি চ্যালেঞ্জ করতেছি ওটা রিয়েল। তুমি এআই এ যাও, ফ্যাক্ট চেকিং এ যাও, প্রমাণ করো যে ওটা ফেক, কোনো সমস্যা নাই, আমি চ্যালেঞ্জ নিচ্ছি। আকাশ নিবিড় সময়ের সাহসী সাংবাদিক। ভাই, সাহসী মানুষ, সত্যবাদী মানুষকে কেউ সাপোর্ট করে না, খুব কম মানুষ সাপোর্ট করে এবং তাদের জীবনটা সাফারে কাটে, যেটা আকাশ নিবিড় করতেছে। বাট ইনশাল্লাহ একদিন সাকসেস হবে, সে তার কাজ দ্বারা নিজেকে প্রমাণ করবে। এবার দেশ যদি তাকে সম্মান না করে, রেসপেক্ট না করে, মূল্য না দিতে পারে, দেশ একটা রত্ন হারাবে, এতটুকুনি।
না, একজন লিখছে আকাশ নিবিড়।
আপনার হ্যাঁ হ্যাঁ বললাম তো, আকাশ নিবিড় সময় সাহসী সাংবাদিক। তো আপনারা একটু লাইভটা, যেহেতু আমরা অনেক রাতে লাইভে আসছি, দ্বিতীয় বিয়ের সময় মেয়ে কুমারী হয় কেমনে? এই Tony যে কত খারাপ আমি কাছ থেকে দেখেছি, কারণ ওর পুলিশ প্লাজার ওর দোকান, সামনের দোকানে আমি কাজ করতাম, জসিমউদ্দিন জিএম। আপনারা এই যে লাইভের মাধ্যমে কথা বলার সুযোগ পাচ্ছেন, এটা হচ্ছে বড় কথা। আর কুমারী তো না, সে চিটিং করেছে। সে সাদাত রহমান ছিল হচ্ছে, মানে কি বলা লাগে, এগুলো ভাষা বলা উচিত না, তারপরেও বলতে হয় মাঝে মাঝে। উনি ছিলেন এক ধরনের লুচ্চা, যাকে বলে মোট কথা, যে সে কুমারী সেজে তার সাথে প্রেম করে বিয়ে করছে, যদিও এক বাচ্চার মা দ্বিতীয় বাচ্চা পেটে নিয়ে সাদাত রহমানকে বিয়ে করছে। আপনারা জানেন যে যেদিন ও বিয়ে করে সাদাত রহমানকে, তার 7 দিন পরে ওর বাচ্চা হয়েছে। বাচ্চা নিয়ে কথা বলে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু যেটা সত্য সেটা তো আপনাদের মানতে হবে, তাই না? সত্য কেন মানতে চান না?
ওর বিয়ে হইলো কয় তারিখে, বাচ্চা হইলো কয় তারিখে, এটা করলেই তো হয়ে যায়।
হয়ে যায়। হলুদ সাংবাদিক মানে,
7 দিন পরে ওর বাচ্চা হয় কিভাবে? জীবনে তো প্রথম শুনলাম এই কথাটা, আমার তো কখনো মাথায় দেয়নি।
হলুদ সাংবাদিক মানে বাদ যাবে না একটি সাপ্রিয়, একটি সাপ্রিয় বাদ যাবে না, সব সাপ্রিকে ধরা হবে, কোনো সাপ্রি বাদ যাবে না।
সাফরির সাপোর্ট নেয় কিভাবে? তোর টাকা আছে দেখে তোর সব, হ্যাঁ, কালো টাকা সাদা করছে। আর ওগুলো দুর্গন্ধ মহিলাদের এত সাপোর্ট কেমন আসে?
আচ্ছা আপনারা কমেন্ট করেন,
সেটাই,
দুর্গন্ধ।
অডিও না ভিডিও কি শুনতে চান?
কি শুনতে চান, কি দেখতে চান, আপনারাই কমেন্ট করেন। আচ্ছা, আমি সবচেয়ে খুশি যে আপনারা অশ্লীলতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। We support you. Farmina Khan Lamia, thank you so much Lamia আপু, thank you. একজন সাংবাদিক চাইলে অনেক কিছু বের করতে পারে, তা বুঝলাম আকাশ নিবিড় ভাইকে দেখে। ইয়াস, একজন সাংবাদিক চাইলে অনেক কিছু করতে পারে, বাট সাংবাদিকরাও মানবিক হয়, সাংবাদিকরাও বলো।
আচ্ছা শোনো, অডিও না ভিডিও সবাইকে বলো কমেন্ট করতে।
এই সবাই কমেন্ট করেন, আপনারা কি দেখবেন, অডিও দেখবেন না ভিডিও দেখবেন?
অডিও না ভিডিও? আজকে প্রথম ধামাকা দেখাই যে এই মহিলা কতটা খারাপ। একটা একটা
সেটাই।
আজকে অডিও দেখবেন না ভিডিও দেখবেন বলেন?
১৩৩ এর মধ্যে একটা।
সবকিছুর মধ্যে যে প্রথম ধামাকা এক দাগ।
এটা হচ্ছে যে ৩৬ দাগের ৩৬ দাগের ১ম সূত্র হচ্ছে <laughs> এক দাগ তো দেখাই দিচ্ছি। কুমারী, কুমারী মেয়ে।
না, এটাও এক দাগেরই অংশ আকাশ, এটা এক দাগেরই অংশ। মনে করো দুইয়ে যাইতে যাইতে ও লন্ডন থেকে আসবে না, থাক দরকার নাই, এক দাগেই থাকি আমরা।
আজ ১ম প্রমাণ করে দিব Tony খুবই বাজে একটা মহিলা এবং কতটা বাজে আপনারা জাস্ট প্রমাণ নিবেন।
আপনারা সবাই বলেন কি শুনবেন, অডিও শুনবেন না ভিডিও শুনবেন সেটা বলেন।
হুম।
মানে পেজ যেটা খুলবো আমার খালি মৌ সুলতানাকে আটকানো দরকার, এটার মধ্যে রিপোর্ট আসছে। মানে কি অবস্থা আমাকে।
এবং আপনারা ২০০ জন জয়েন করছেন এবং আপনাদের সবাইকে বলি এই অডিওটা আপনারা সবাই কাটবেন, সবাই দিবেন। এটা কোনো কপিরাইট নেই, এটা আপনাদের। আপনারা সবাইকে উৎসর্গ করলাম এবং ১ম অডিও।
হুম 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 সেটাই।
যাবো? Ready, ready?
হ্যাঁ হ্যাঁ রেডি, আমিও শুট করবো এটা দিয়ে।
<laughs>
শুরু করো শুরু করো শুরু করো।
শুট কেন?
আমাদের কুমারী তনী আপার দ্বিতীয় বিবাহের গল্প আমরা একটু শুনি, তার অডিও, প্রথম ডোজ। কি মুখের ভাষা, ভাবা যায় এগুলা? ছি।
মৌ শুনতেছো?
হালকা দুই একটা আমি আগে শুনছি এজন্য বুঝতেছি কি বলতেছে, বাট দর্শক বুঝবে না,
না, শোনা যাচ্ছে না, শোনা যায় না,
শোনা যায় না।
আচ্ছা ওকে দাঁড়াও।
শোনা যায় না, শোনা যায় না,
একটা মিনিট।
মানে ওরা মনে করছিল যে ও দুনিয়াটা কিনে নিছে, মানে ও মনে করছিল কি যে আমি দুনিয়া কিনে নিছি, আমার আর কোনো ইয়া নাই।
সাউন্ড শোনা যাবে না কেন? আমি তো ক্লিয়ার শুনতেছি।
না শোনা যায় না।
না এখানে হচ্ছে যে পুরোটা শোনাইলে পরে ইয়ে হয়ে যাবে, যে কি বলে ওর আবার নাম্বার হয়ে যাবে তো। হ্যাঁ দাঁড়াও।
না তুমি আমাকে অডিওটা দাও, আমি ছেড়ে দেই পেজে। আমার পেজে ছাড়লে সবাই নিয়ে নিবি না এমনিতে। তোমার পেজও ছাড়ো, আমার পেজও ছাড়ি, হয়ে গেল।
না আমি সবাইকে আসলে শোনাতে চাচ্ছি, মজা আছে না?
সেটা লাইভে শোনালে ভালো হতো।
এখানে না ওই ভিডিও ফাইল হয়, অডিও হয় না।